আসসালামু আলাইকুম। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হান্ড্রেড ইলেভেন, এটার model nineteen ninety seven, registration দুই হাজার তিন। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আর একটি থাম্বনেলের নাম্বার দেওয়া থাকবে, অফিসিয়াল নাম্বারে আপনারা ফোন দিয়ে বন্ধুরা আসতে পারবেন। বন্ধুরা দেখেন, আর এই যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি যদি এখনো কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, তো আজকে ভিডিওতে যে গাড়িটি আছে হান্ড্রেড ইলেভেন, এটা model nineteen ninety seven, registration দু হাজার তিন, অল অপশন অটো, শুধু গ্লাসগুলো ম্যানুয়াল আছে সাইডে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, গাড়ির সাথে লাইট আছে, নাম্বার প্লেটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে অরিজিনাল কালার, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নাভানা থেকে কিন্তু সিএনজি করা আছে, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। ইঞ্জিনের কালারটা দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। যারা অল্প টাকার ভিতরে একটা গাড়ি নিয়ে রুটি রুজি করতে করার চিন্তা করতেছেন অথবা ফ্যামিলি ইউজ করবেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। দেখেন চাকাগুলা, চারটা চাকায় কিন্তু একবারে নতুন আছে, আর নতুন এক বছর দুই বছর কাগজ, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। এখানে যেটা দেখতেছেন দরজা ম্যানুয়াল আছে, আপনারা চাইলে কিন্তু এটা অটো করে দেওয়া সম্ভব, সেটা সেটা আলোচনা সাপেক্ষে হবে, যদি আপনারা আসেন তারপরে এটা কথা বলে দেওয়া যাবে। দেখেন প্রত্যেকটা জিনিস আপনি ডবল ইয়ার ব্যাগের গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং স্টাইল, সিলিংগুলো দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ আছে, এক ইঞ্চি কোথাও খোলা কাটা কেউ দেখাতে পারবে না। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে চাকাগুলো দেখেন, চারটা চাকাই নতুন, চারটা চাকাই নতুন আছে আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ আছে। নিয়ে কোনো কাজ করা লাগবে, এক টাকারও কোনো কাজ করতে হবে না। আপনারা আসবেন, আসার পরে কথা হইলে পরে আপনারা আপনার একটা লিস্ট দিবেন, কোনো কাজ থাকলে সেটা লিস্ট অনুযায়ী আপনাকে পাই টু পাই বন্ধুরা বুঝাই দেওয়া হবে। এই গাড়িটির ব্যাকডালার ভিতরটা আমি একটু দেখাবো। দেখেন এবিএস, এটা কিন্তু এবিএস আছে, ফোর এবিএস এর গাড়ি। দেখেন পনেরো সিরিয়াল, হ্যাঁ একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস দেখেন মাশাআল্লাহ। দেখেন জিনিসগুলো একবারে একবারে ফ্রেশ প্রত্যেক, এখন পর্যন্ত কোথাও একটুকু জং দেখাতে পারবে না কেউ। ওই পয়েন্টগুলো একটু দেখে দাও, দেখো এই পয়েন্টগুলো দেখো, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন আমি বলছিলাম না চারটা চাকায় একদম ব্রেন্ড নিউর মতো আছে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। দেখেন অনেক চমৎকার। বন্ধুরা, এতক্ষণ হান্ড্রেড ইলেভেন দেখালাম, নাইনটি নাইন সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু সাইডের মিলিয়ন, চারটা চাকা নতুন নতুন, এক বছর দুই বছর পেপার। এই গাড়িটার আউটের ভিউটা যদি দেখে দিই, তার আগে আমি বলে দিচ্ছি আমাদের যে গাড়িগুলা মানে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি সবসময় থাকে। আর আমার বলে রাখি প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কম মধ্যবিত্ত একদম আয়ত্তের ভিতরে যে গাড়িগুলো সেগুলাই, ঠিক আছে। এই গাড়িগুলো আমাদের কাছে আছে সবসময়, আপনারা আসবেন আমাদের কাছে। টাটা ন্যানো থেকে শুরু করে Suzuki Alto, Suzuki Swift, hundred ten, hundred eleven, Toyota Raum, X Corolla, G Corolla, Axio, Axio Fielder, Nissan Bluebird, Tata Tiago, ঠিক আছে। তারপর আপনার Avanza old shape, new shape, তারপর আপনার আকুয়া, সব গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। তারপর পুরোনা প্রিমিও পাবেন, অনেক গাড়ি আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখা করে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন। আল্লাহ যেন আমাদের সবাইকে হক হালাল ভাবে চলার তৌফিক দান করে, হারাম থেকে দূরে রেখে, সুদ ঘুষ থেকে দূরে রাখে, এটা অবশ্যই আমরা চাবো। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।